কোথায় যাচ্ছ?
গাড়িটা নিয়ে আসি,
গাড়ি আনতে যাচ্ছ? আমরা বেরোবো কখন?
গাড়িটা নিয়ে আসি, তারপরে বেরোবো।
আর নেল পালিশটা ভালো হয়েছে, দেখ না নেল পালিশটা ভালো হয়েছে পরে।
হুম, ভালো।
সত্যি? দিয়ে কি ইয়েতে যাবো তো, সবজি আনতে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা নিয়ে আসি।
চলো তাহলে। পেটটা ফুটো করে দেবো, ওর জন্য নখগুলো বড় বড় রেখেছি। চলো যাও তাহলে। Hello friends, welcome to my channel loving with Ritu. আমরা এখন এক জায়গায় যাবো, কোথায় যাবো বলো তো? সেটা জানতে গেলে ভিডিওটাতে থাকতে হবে, ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। যদি বা আমি ইন্ট্রোতেই বলে দিয়েছি আমরা সবজি বাজার করতে যাচ্ছি এখন রাত্রেবেলা। মানে ও রেডি হয়েছে, বাইকটা আমাদের দেওয়া আছে একটু গ্যারেজ, কোথায় দেওয়া আছে
হুম, দোকানে দেওয়া আছে, গ্যারেজে দেওয়া আছে।
সার্ভিসিং করানোর জন্য মেবি, জানি না। তো এটা এখনো আনতে যাচ্ছে, আর তারপরে আমরা এখন বেরোবো। চলো তাড়াতাড়ি আসবে কিন্তু, আমি রেডি হচ্ছি, তুমি যাও।
তুমি রেডি হও, আমি তুমি চলে আসবো গাড়ি।
আচ্ছা ঠিক আছে। চুলগুলো এখনো ভেজে আছে। এই নেল পালিশগুলো পরে কেমন লাগছে? মানে এই রেডটা আমি পরি না সচরাচর, কেমন লাগছে বলবে? হ্যাঁ চলো রেডি হয়ে নি। ভালোবাসবি না মানে জোর করে ভালোবাস। এই কালো পায়রাটা সাদা পায়রাটাকে তো এইসা করে ধরেছে মাসি। কি সুন্দর গোটার উপর থেকে। এই সাদাটা বুঝে গেছে যে আমাকে আর ধরবে না। আমার আগুনটা ভালো লাগছে না।
জামিন দিয়ে দিচ্ছিল।
তো বাজার টাজার করা হয়ে গেছে, আর আমি চলে এসেছিলাম একটু ফুচকা খাবো বলে আসার পথে, কারণ বাজারে গেছে আর ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। তো এই দেখো আমি দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা স্টালে, ফুচকা ঝাল ঝাল ফুচকা, যে যে খাবে চলে এসো, কী যে ভালো লাগে কি বলবো। তো যাই হোক আমি অল্প একটু খেয়েছিলাম, মানে কুড়ি টাকার ফুচকা খেয়েছি, আর তারপরে কিছুটা পাপড়ি চাট খেয়েছিলাম। আর বাড়িতে আসার সময়ও বাড়ির জন্য সবার জন্য একটু পাপড়ি চাট নিয়ে চলে এসেছিলাম। তো যাই হোক আজকে ব্লগটা কেমন লাগলো জানাবে, আর তোমরা কে কে আমার মতন এরকম বার্গেনিং করে বাজার করো সেটাও কিন্তু জানাবে। আমি কিন্তু বাজারে গেলে কখনোই একদমই বাজার করি না, আমি কিন্তু প্রচুর পরিমাণে বার্গেনিং করি।